হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব তেইশ। সকালটা স্নিগ্ধময়। জানালা গলিয়ে এক ফালি রোদ এসে মুখে পড়তেই ঘুম উবে গেল দিঘির। ঘড়িতে একবার চোখ বুলিয়ে দেখল সকাল ছটা বেজে ছত্রিশ মিনিট। আবদ্ধের বুকে থুতনি রেখে জানালার দিকে তাকালো দিঘি। একরাশ হেসে আবদ্ধের দিকে তাকালো এবার। ভ্রু কুঞ্চিত করে ঘুমিয়ে আছে আবদ্ধ। দিঘি বুঝতে পারছে না ঘুমের মাঝেও মানুষ বিরক্ত হয় কিভাবে। এত এত শান্তির ঘুমে আচ্ছন্ন থেকে বিরক্তিতে মুখ কুঁচকে রেখেছে আবদ্ধ। কেন? প্রশ্নটা বেশ ভাবাচ্ছে দিঘিকে। পরপরই আবদ্ধকে জাগিয়ে তোলার ইচ্ছে হলো তার। সে যেহেতু জেগে গেছে, আবদ্ধকে জাগতে হবে। উঠে বসলো দিঘি। আবদ্ধের কানের কাছে ঝুঁকে ফিসফিসিয়ে বলল, আবদ্ধ শুনছেন? দেখুন আমাদের বিছানার নিচে সাপ, অনেক বড় সাপ। জানালা দিয়ে এসেছে সে। আমার মনে হয় সেটা কোবরা সাপ। দেখুন তো আপনি, আমার ভয় লাগছে। আবদ্ধের কানে গেল না কথাগুলো। নড়ে চড়ে উঠল সে। ঘুমের ঘোরেই দিঘিকে টেনে নিজের পাশে শোয়ালো। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, ঘুমাতে দাও দিঘি, তুমি ঘুমাও। আরে আপনি বুঝতে পারছেন না, সে যদি কামড়ে দেয়? আবদ্ধ বিরক্তিসূচক শব্দে বের করে বলল, সেটা কে কেন কামড়াবে? সেটা সাপ, আমাদের বিছানার নিচে কোবরা সাপ। আবদ্ধ ঘুম জড়ানো কণ্ঠে বলল, ও আচ্ছা, কি? চেঁচিয়ে উঠে বিছানায় বসে পড়ল আবদ্ধ। বিছানার নিচে আশপাশ ভালোভাবে দেখতে দেখতে অস্থির কণ্ঠে বলল, কোথায় কোথায় সাপ? কিভাবে আসলো? আমি দেখছি না তো। কোন দিক দিয়ে গিয়েছে খেয়াল করেছ? দিঘির প্রচুর হাসি পেল, কিন্তু এখন হাসলে চলবে না। কোনো মতে মুখে ভীতু ভাব এনে দিঘি বলল, জানালা দিয়ে এসেছে, কোথায় গিয়েছে দেখিনি। বিছানার নিচেই তো ঢুকতে দেখলাম। চারপাশ ভালো করে দেখো, সাপটা কোনোভাবে লুকিয়ে থাকলে। বলতে বলতেই উঠে যাচ্ছিল আবদ্ধ। কথার মাঝপথেই থেমে গেল সে। বসেও পড়ল সাথে সাথে। শুকনো দৃষ্টিতে দিঘির দিকে তাকিয়ে বলল, কি যে বলেছিলে আবার বলো। গম্ভীর শোনালো আবদ্ধের কণ্ঠ। কোনোভাবে কি সে বুঝে গেছে দিঘি তার সাথে মজা করছে? ফাঁকা ঢোক গেল দিঘি। আমতা আমতা করে বলল, জানালা দিয়ে এসেছে, কোথায় গিয়েছে দেখিনি, বিছানার নিচেই তো। কথার মাঝে দিঘিকে থামিয়ে দেয় আবদ্ধ। তীক্ষ্ণ দৃষ্টিতে দিঘির দিকে তাকিয়ে বলে, এত উপরে সাপ দেওয়ালে বেয়ে বেয়ে এসেছে তাই না? দিঘি ভুলে গিয়েছিল সাপ দেওয়ালে উঠতে পারে না। আবদ্ধকে জ্বালাতে গিয়ে ভুলে গিয়েছিল কথাটা। হাসার চেষ্টা করলো দিঘি, তোতলিয়ে বলল, হয় হয়তো, অসহ্য। বিরক্তি নিয়ে ওয়াশরুমে চলে গেল আবদ্ধ। আবদ্ধের এমন বিরক্তি দেখে খিলখিল করে হেসে উঠল দিঘি। যেমনই হোক ওর উদ্দেশ্য তো পূরণ হয়েছে, আবদ্ধের ঘুম হারাম করে দিয়েছে সে। এটা ভেবেই দিঘির যত সব আনন্দ।
উপন্যাসের বই পড়ায় বেশ রাতে ঘুমিয়েছি আমি। ফলস্বরূপ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আমার। দ্রুত রেডি হয়ে ড্রয়িং রুমে যেতে দেখলাম আম্মু সোফায় বসে চা খাচ্ছেন। দৃষ্টি তার টিভির পর্দায়। আমাকে রুম থেকে বের হতে দেখে বললেন, টেবিলে খাবার রেখেছি, খেয়ে যা। আমি ব্যাগে সব কিছু ঠিক আছে কি না তা দেখতে দেখতে জবাব দিলাম, সময় নেই আম্মু, একটু দেরি হলে কিচ্ছু হবে না। কথা বাড়ালাম না, অল্প একটু নাস্তা করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তারপর একটা রিক্সা নিয়ে সোজা চলে এলাম ভার্সিটি। ভার্সিটির ভিতর প্রথম পা ফেলতেই মনটা উচ্ছ্বাসে ভরে উঠল আমার। কতদিন পরে এসেছি। আস্তে আস্তে সামনে এগিয়ে গেলাম আমি। মাঠের কাছে আসতে দেখা হয়ে গেল আমার বেস্টু কুহুর সাথে। আমাকে সাথে সাথে শক্ত করে জড়িয়ে ধরল সে। আনন্দিত কণ্ঠে বলল, দোস্ত কতদিন পরে দেখা, কেমন আছিস? বললিও তো না আজকে আসবি। নিজেকে ছাড়িয়ে বললাম, তোকে বলে নিজের মূল্যবান সময়টা নষ্ট করতে চাইনি। খুব মুখ বাঁকিয়ে বলল, কে বলেছে তোকে? সর সর, অন্যদিকে যা, তোকে দেখে বিরক্তি লাগছে আমার। কুহুর মুখের ভঙ্গি দেখে হেসে দিলাম আমি। বললাম, চল ক্লাসে যাই, যাবো না তোর সাথে। আমি কিছুক্ষণ সরু দৃষ্টিতে তাকিয়ে রইলাম কুহুর দিকে, তারপর টেনে নিয়ে গেলাম তাকে। ক্লাসে তখনও স্যার আসেননি। আমি আর কুহু কথা বলতে বলতে এক সাইডের সিটে বসে পড়লাম। বুঝতে না বুঝতেই আমার ফোনে টুংটাং শব্দ বেজে উঠল। আননোন নম্বর থেকে কে যেন মেসেজ দিয়েছে, রাত জেগে থাকবে না, পরের বার দেখলে নির্ঘাত পুকুরে ফেলে দেবো তোমায়। মেসেজটা পড়ে থমকে গেলাম এক মুহূর্তের জন্য। একটু খেয়াল করে দেখলাম কালকের সেই আননোন নাম্বারটি। সে কীভাবে জানলো আমি রাত জেগেছিলাম? সে কি আমার আশেপাশের বিল্ডিংয়ে থাকে? মুহূর্তে রাগ হতে থাকলো আমার। কে না কে, দরকার কি বিরক্ত করার সুযোগ দেওয়ার? সঙ্গে সঙ্গে নম্বরটি ব্লক করে দিলাম আমি। এবার শান্তি শান্তি লাগছে। ততক্ষণে স্যারও এসে গেছেন, শান্তি মনে ক্লাস করা যাবে এখন। ক্লাস শেষে ক্লান্ত পায়ে চলে এলাম বাসায়। গভীর ঘুম দিয়ে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেল। হাত দিয়ে চুলগুলো ঠিক করে ড্রয়িং রুমে পা রাখতেই কয়েক দফা চমকে গেলাম আমি। মেজো চাচু আর চাচি সোফায় বসে আম্মু আব্বুর সাথে গল্প করছেন। কখন এসেছেন ওনারা? আমার ভাবনার মাঝেই আমাকে দেখে মিষ্টি হেসে চাচু বললেন, মা আয় বয় আমাদের সাথে, কালকে আসার পর তো একবার ফোনও দিলি না, দেখ কত ভালোবাসি তোকে, সোজা তোর খবর নিতে চলে এসেছি বাসায়। এমন কথায় হাসির রোল পড়ল পুরো ঘর জুড়ে। চাচি যান আমাকে তার পাশে বসিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আবদ্ধের বিয়ে রাঙ্গামাটি হওয়ায় এখানকার কেউ তেমন আসেনি বিয়েতে, তাই ভাবছি ছোটোখাটো অনুষ্ঠান করবো এখানে তোদের বাসায়।
তোদের বাসায় রিসেপশন করব, ভালো হবে না বল? মাথা নাড়িয়ে হ্যাঁ জানালাম। চাচিজান মুচকি হেসে বললেন, তাহলে আর কি, দুদিন পর চলে আসবি বাসায়, রিয়ানকে পাঠিয়ে দেবো তোদের আনতে। শেষের কথাটা শুনে দীর্ঘশ্বাস ফেললাম আমি। আচ্ছা, উনি কি আমায় ভুলে গেছেন? একবারও তো ফোন করেননি আমায়। নিজেকে বিষণ্ণ মনে হলো খুব। চাচিজানের ডাকে হুঁশ ফিরতেই দ্রুত নিজেকে স্বাভাবিক করলাম। মৃদু হেসে বললাম, রিসেপশন কখন? দুদিন পরে? না, আরও চার দিন আছে। তোরা আগে আগে আসবি, পরিবারের মানুষ বলে কথা, সব কাজ তো একসাথেই করব। এবারে মাথা নাড়িয়ে সায় দিলাম আমি। বললাম, চাচিজান, ছোটো চাচু আর ফুপিরা আসবেন না? মেজো চাচি মন খারাপ করে বললেন, না, ওদের কি যেন কাজ আছে। একটু থেমে আবারও বললেন, তবে সবুজ, ইয়াসিন আর মেহরুন আসবে তিন দিন পর। এটুকু শুনেই খুশিতে নেচে উঠতে মন চাইছে আমার। আমরা আবারও একসাথে হব, উফ, ভাবতেই ভালো লাগছে। বেশি ভালো হতে যদি কালই সবাই একসাথে চলে আসতাম এখানে। অনেকক্ষণ গল্প করার পর মেজো চাচুরা চলে গেলেন। আমিও রুমে এসে প্রথমে কনফারেন্স কল করলাম ইয়াসিন ভাইয়া আর মেহরুনকে। সাথে সাথে রিসিভও করলো তারা। ইয়াসিন ভাইয়া প্রথমে বলে উঠলেন, হ্যালো, ফোন দিয়েছি।